Hello students, welcome to my channel. আমরা রিপ ভ্যান উইঙ্কেল সিরিজের গল্পগুলো পড়া শুরু করেছি, যেখানে প্রথমেই আমরা পড়েছি রিপ ভ্যান উইঙ্কেল, দ্বিতীয় গল্প পড়েছি the Catskill mountains, 3 নম্বর গল্প পড়েছি রিপ রিটার্নস, 4 নম্বর গল্প আজকে আমরা পড়ব 20 years later। প্রথম যে গল্প ছিল এই সিরিজের রিপ ভ্যান উইঙ্কেল, এই গল্পে আমরা রিপ ভ্যান উইঙ্কেল কেমন ধরনের মানুষ সেটা আমরা জেনেছি। 2 নম্বর, সে যে ক্যাটস্কিল মাউন্টেনে গিয়েছিল সেটা আমরা পড়েছি এবং সেখানে গিয়ে যে ঘটনার সম্মুখীন হয়েছে সেটা আমরা পড়েছি। এবং 3 নম্বর, সে সেখান থেকে ক্যাটস্কিল মাউন্টেন্স থেকে ফিরে আসছে। এবং শেষ যে আমরা গল্প পড়েছি সেখানে আমরা দেখতে পাচ্ছি যে যখন তার ঘুম ভেঙেছে তখন তার মনে হচ্ছে যে বাড়িতে আমার তো খুব দেরি হয়ে গেছে, আর বাড়িতে গেলে নিশ্চয়ই আমার ওয়াইফ আমাকে ভীষণ বকাবকি করবে। সো তার কাছে মনে হয়েছিল যে এটা হচ্ছে একটা রাতের একটা ঘটনা, কিন্তু আদতে এই একটা রাত ছিল 20 বছরের সমান। তো সেটা কেমনভাবে হয়েছে বা 20 ইয়ার্স লেটারের মধ্যে আমরা রিপের সেই ঘটনাটাই পড়বো আর কি। চলো শুরু করা যাক। There were many people at the inn. Inn মানে হচ্ছে সরাইখানা। তো সরাইখানাতে অনেক লোকজন ছিল। When they saw Rip Van Winkle, saw মানে দেখা, তো যখন তারা রিপ ভ্যান উইঙ্কেলকে দেখল, they all moved closer to look at him. Move closer মানে হচ্ছে কাছে আসা, লুক অ্যাট মানে দেখা। সো তারা সকলে তার কাছে এলো তাকে দেখার জন্য। রিপ হার্ড, হার্ড মানে শোনা, Rip heard some men talking loudly.
রিপ শুনতে পাচ্ছিল যে কিছু লোক জোরে জোরে কথা বলছে। They were using strange words. তারা অদ্ভুত অদ্ভুত সব শব্দ বলছিল। স্ট্রেঞ্জ মানে অদ্ভুত। They talked about, talk মানে কথা বলা, আলোচনা করা। তারা আলোচনা করছিল election, Congress, the war of 76, এগুলো নিয়ে তারা আলোচনা করছিল। ইলেকশন নিয়ে, কংগ্রেস নিয়ে, 76-এর যুদ্ধ নিয়ে, 1976-এর কথা এখানে বলা হচ্ছে। Rip did not know this things at all. Rip এইসব ব্যাপারগুলো সম্পর্কে অত কিছু জানেই না, মানে এই শব্দগুলো, যে শব্দগুলো ব্যবহার করা হয়েছে সেই সম্পর্কে। He thought, সে ভাবছিল, which war are they talking about? তারা কোন যুদ্ধের কথা বলছে? 76, 76-এর কথা। Are they talking about 1676? আচ্ছা, তারা কি 1676 সালের যুদ্ধের কথা বলছে? No, it can't be. না না, এটা তো হতে পারে না। That was a long time ago. সে তো অনেক দিন আগের কথা। Then are they talking about 1776? আচ্ছা, তারা কি 1776 সালের যুদ্ধের কথা বলছে? How can that be? কী করে সম্ভব? 1776 will come after many more years. 1776 সাল আসবে সে তো অনেক বছর পরে। But Rip did not ask them any question. কিন্তু রিপ তাদেরকে কোনো প্রশ্নই জিজ্ঞাসা করল না। He was afraid. Afraid মানে ভয় পাওয়া। সে ভীষণ ভয় পেয়ে গিয়েছিল। Then one of the men came to him. তারপর ওই যে লোকজনেরা যারা সেখানে জড়ো হয়েছিল তাদের মধ্যে থেকে একজন সামনে এগিয়ে এলো। Rip had the old gun with him. রিপের কাছে রয়েছে তার সেই পুরনো বন্দুকটা। The man stood before Rip. লোকটা রিপের সামনে এসে দাঁড়ালো। অ্যান্ড আস্কড হিম, তাকে জিজ্ঞাসা করলো, in a loud angry voice. Loud মানে উচ্চস্বরে, অ্যাংরি মানে একটু রাগান্বিত, খুব উঁচু গলায় রাগান্বিত স্বরে। Who are you? কে তুমি? Why do you want to fight and make trouble? Fight মানে যুদ্ধ, ট্রাবল মানে সমস্যা।
যে কেন তুমি যুদ্ধ করতে চাও, কেন সমস্যা তৈরি করতে চাও? Rip answered quickly, quickly মানে তাড়াতাড়ি, রিপ তাড়াতাড়ি উত্তর দিল বা দ্রুততার সঙ্গে উত্তর দিল, নো নো, না না, I am a poor simple man, আমি একটা গরিব সাধারণ মানুষ। I live in this village, আমি এই গ্রামেই বাস করি। I am a loyal subject of good King George, the king of our land. Loyal মানে হচ্ছে ফেথফুল, অনুগত আর কি। বলছে আমি রাজা জর্জের, মানে যে কিনা এই দেশের রাজা, তার আমি একজন অনুগত। King George, said the man very angrily. তখন সে লোকটা আরও রেগে গেল, গিয়ে বলল, কিং জর্জ, রাজা George, are you not an American? আচ্ছা তুমি কি আমেরিকান নও? We will throw you into prison. Prison মানে হচ্ছে কারাগার, থ্রো মানে ছুঁড়ে ফেলা। আমরা তোমাকে কারাগারে নিক্ষেপ করব বা কারাগারে বন্দি করে রাখব। Please don't, please don't, poor Rip said. বেচারা রিপ বলতে লাগলো, অনুগ্রহ করে করবেন না, অনুগ্রহ করে এমনটা করবেন। I am a poor villager. Villager মানে গ্রামবাসী আর কি, যে গ্রামে বাস করে। যে আমি একজন গরিব গ্রামবাসী। And I came to the inn, আমি এই সরাইখানাতে এসেছি, to meet my friends. Meet মানে সাক্ষাৎ করা, আমার বন্ধুদের সঙ্গে সাক্ষাৎ করতে। But I can't see them here, not one of them. কিন্তু আমি তাদের কাউকেই তো এখানে দেখতে পাচ্ছি না। Who are your friends? তোমার বন্ধু কারা? Tell us their names, তাদের নামগুলো বলো। Said one of the men, সেই লোকেদের মধ্যে একজন বলল। Nicholas Vedder, said Rip. Rip বলল, Nicholas Vedder, the inn was his, এই সরাইখানাটা ছিল তার। Oh, he died 18 years ago, said an old man. বললো দুঃখের বিষয়, সে তো 18 বছর আগে মারা গেছে। ডাইড মানে মৃত, আর বলল কে? একজন বৃদ্ধ লোক। Then where is Broom Butcher, asked Rip. তখন রিপ জিজ্ঞাসা করলো, আচ্ছা তাহলে ব্রুম বুচার কোথায়? He died in the war, was the answer. উত্তর ছিল যে সে যুদ্ধে মারা গেছে। And Derrick Van Bummel the teacher, asked Rip. Rip জিজ্ঞাসা করলো, আচ্ছা তাহলে ডেরিক ভ্যান বুমেল যেখানে শিক্ষক ছিল সেই গ্রামের। Bummel is now in Congress, Bummel এখন কংগ্রেসে আছে।
Rip did not know what Congress meant. Rip জানে না কংগ্রেস বলতে তারা ঠিক কী বোঝাতে চেয়েছে। He did not know in which war Butcher had died. সে জানেও না যে কোন যুদ্ধে বুচার মারা গিয়েছিল। But he did not ask more questions. কিন্তু সে আর কোনো প্রশ্ন জিজ্ঞাসা করল না। He was very frightened. Frightened মানে ভীত, সে ভীষণ ভয় পেয়ে গিয়েছিল। He did not know, সে বুঝতে পারছিল না, what to say or do, কি সে বলবে অথবা কি সে করবে। At last he asked one more question. অবশেষে সে আরও একটা প্রশ্ন করল। Does anybody here know Rip Van Winkle? আচ্ছা, এখানে কেউ কি রিপ ভ্যান উইঙ্কেলকে চেনে? Oh, Rip Van Winkle, said two or three men. দু তিনজন লোক তাদের মধ্যে থেকে বলে উঠল, ও আচ্ছা, Rip Van Winkle, there he is sitting under that big tree. ওই যে ও তো ওই বসে আছে গাছের নিচে। Rip saw a young man. Rip দেখলো একটা যুবককে। He was sitting lazily and happily doing nothing. Sitting মানে বসে থাকা, লেজিলি মানে অলসভাবে, হ্যাপিলি মানে আনন্দের সঙ্গে। সে আনন্দের সঙ্গে অলসভাবে বসেছিল গাছের নিচে, কিছুই করছিল না। He looked just like Rip himself. তাকে একদম রিপের মতো দেখতে। When he went up the mountain, যখন সে পাহাড়ে উঠেছিল, poor Rip did not know what to think. বেচারা রিপ কি যে ভাববে সে বুঝতেই পারছে না। Is that Rip Van Winkle? এটা Rip Van Winkle? Then who am I? He cried. সে চিৎকার করে বলল, তাহলে আমি কে? What is your name? Asked an old woman. তখন একজন বৃদ্ধ লোক জিজ্ঞাসা করল, তোমার নাম কি? Rip Van Winkle. তখন সে উত্তর দিল, Rip Van Winkle. He answered and then cried out. সে উত্তর দিল আর তারপর চিৎকার করে বলল, But that's me, এটা তো আমি। Is not it that young man under the tree? ওই যে গাছের নিচে যে বসে আছে ও নয়। No, that's someone else. না না, অন্য কেউ হবে। And I am not myself, I am someone else. আমি আমি নই, আমি অন্য কেউ। I was myself last night. শেষ রাতে তো আমি ছিলাম, মানে আমি তো আমিতেই ছিলাম। But I fell asleep on the mountain. কিন্তু আমি তো ওই পাহাড়ের উপরে ঘুমিয়ে পড়েছিলাম। অ্যাজলিপ মানে ঘুমিয়ে পড়া।
Now I am changed and my gun is changed and everything is changed. Now I am changed, এখন আমি পাল্টে গেছি, and my gun is changed, আমার বন্দুকটাও পাল্টে গেছে, and everything is changed, সব কিছু পাল্টে গেছে। And I can't tell what my name is or who am I. আর আমি বলতে পারছি না যে আমার নাম কি অথবা কে আমি। The people began to look at one another. লোকেরা তখন একে অপরের দিকে তাকাতে লাগলো। বিজ্ঞান মানে পিপল বিজ্ঞান টু লুক মানে তাকাতে শুরু করা। They said something in low voices. Low voice মানে নিচু স্বরে, তারা নিচু স্বরে কিছু বলতে লাগলো। And touched their heads. Touched মানে স্পর্শ করা, তাদের মাথায় স্পর্শ না বলে এখানে তাদের মাথা চুলকাতে লাগলো। They thought Rip was a mad old man. তারা ভাবতে লাগলো যে রিপ হচ্ছে একটা বৃদ্ধ পাগল। Just then a young woman with a pleasant face came there to look at old Rip. তারপর সেখানে একজন প্লিজেন্ট মানে খুব মনোরম, সুন্দর দেখতে, প্লিজেন্ট ফেস, সুন্দর মুখমণ্ডল। তখন সেখানে একজন যুবতী মহিলা এলো, সুন্দর দেখতে একটা যুবতী মহিলা এলো রিপকে দেখার জন্য, বৃদ্ধ রিপকে দেখার জন্য। She had a fat little child in her arms. তার হাতে কোলে করে সে তার ছোট্ট বেশ ফ্যাট চাইল্ড মানে হচ্ছে মোটাসোটা আর কি, বেশ বাচ্চাটাকে কোলে নিয়ে এসেছে। When the boy saw Rip, যখন ছেলেটা রিপকে দেখল, with his long white beard, beard মানে হচ্ছে দাড়ি, লং মানে লম্বা, তার সেই লম্বা সাদা দাড়ি, দাড়ি সমেত, he began to cry, সে তখন কাঁদতে শুরু করে দিল। Be quiet, be quiet মানে চুপ করো। Be quiet Rip, said the woman. মহিলাটা বলল, রিপ চুপ করো। The old man won't hurt you, এই বৃদ্ধ লোকটা তোমাকে আঘাত করবে না। হার্ট মানে আঘাত করা, এই বৃদ্ধ লোকটা তোমাকে কোনো আঘাত করবে না। Stop crying, কান্না থামাও। Rip, old Rip heard the word. Old Rip মানে বৃদ্ধ যে রিপ, সে হার্ড মানে শুনলো এই শব্দটা, রিপ, রিপ কথাটা সে শুনল। He stood up, সে উঠে দাঁড়ালো। স্টুড আপ মানে উঠে দাঁড়ানো, সে উঠে দাঁড়ালো। And came to the young woman, এলো সেই যুবতী মহিলার কাছে। He thought, সে ভাবছিল, he knew her face and her voice, সে যেন তার মুখটাকেও ভালো করে চেনে আর তার গলার আওয়াজটাকেও সে ভালো করে জানে। What is your name, my good woman? Asked Rip. Rip তখন তাকে জিজ্ঞাসা করলো, তোমার নাম কি ওহে মেয়ে, তোমার নাম কি? জুডিথ গার্ডিনার। তখন মেয়েটি বলল যে আমার নাম জুডিথ গার্ডিনার। সো এখানেই রিপ ভ্যান উইঙ্কেল সিরিজের চতুর্থ গল্প 20 years later শেষ হল। এই সিরিজের শেষ গল্প ব্যাক হোম আমরা এরপর পড়ব অন্য কোনো একদিন। নিশ্চয়ই তোমরা বুঝতে পেরেছ। আর কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানিও। ধন্যবাদ।